উনিশশো সত্তর সালে সাতাশ থেকে তিরিশে ডিসেম্বর কেরালার ত্রিবান্দ্রাম, বর্তমানে তিরুবনন্তপুরমে আমাদের সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন চার দিনের সম্মেলনের মধ্য দিয়ে এই ভারতের ছাত্র ফেডারেশন জন্ম বা আত্মপ্রকাশ করে। এই সংগঠন জন্ম হওয়ার পর থেকে সবার জন্য শিক্ষা চাই, সবার জন্য কাজ চাই, এই স্লোগানকে সামনে রেখে আমরা সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন আমাদের সংগ্রাম, ছাত্রদের পাশে থাকার জন্য আমাদের লড়াই সংগ্রাম আমরা করে থাকি। প্রত্যেক বছর এই দিনটিতে আমরা বিশেষভাবে তাৎপর্যপূর্ণভাবে আমরা আমাদের প্রতিষ্ঠা দিবস পালন করে থাকি এবং যারা স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকা ঊর্ধ্বে তুলে ধরতে গিয়ে শহীদের মৃত্যুবরণ করেছে, তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি। আজকের এই দিনটি আমরা আমাদের রাজ্য কেন্দ্র সহ আমাদের রাজ্যের তেইশটি বিভাগ বিভিন্ন অঞ্চলে আমরা একই সাথে পালন করছি, উদযাপন করছি। সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমরা বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কাজগুলো পরিচালনা করছি। রক্তদান শিবির, দুস্থদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ থেকে শুরু করে বৃক্ষরোপণ সহ আমরা বিভিন্ন যে কর্মসূচি সেগুলো প্রতিপালন করে আজকের এই দিনটি উদযাপন করব। আপনারা জানেন যে এই সময়ে আমাদের দেশের মধ্যে যে অবস্থা চলছে বিজেপি আরএসএস এর মাধ্যমে, এবং আজকে আমাদের শপথ নিতে হবে আমাদের দেশকে রক্ষা করবার জন্য, দেশের শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করবার জন্য এসএফআইয়ের যে সংগ্রাম, সেই সংগ্রামকে আরও তেজি করতে হবে। দেশের মধ্যে সাম্প্রদায়িকতাকে পুঁজি করে ধর্ম বর্ণের নামে রাজনীতি করতে গিয়ে যে অবস্থা তৈরি করছে দেশের শাসক দল, রাজ্যের শাসক দল, এর বিরুদ্ধে ছাত্র সমাজকে একজোট করতে হবে এবং এই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে ছাত্রদের পথে নামাতে হবে। আমরা আজকের এই দিনটিতে আমরা প্রতিজ্ঞা নিচ্ছি বা শপথ নিচ্ছি, আরএসএস বিজেপি যে ঘৃণ্য রাজনীতি করছে, এই রাজনীতির বিরুদ্ধে ছাত্রদের আরও বেশি সামনের সারিতে দাঁড়িয়ে আরও বেশি ঐক্যভাবে সংগ্রাম গড়ে তুলতে হবে এবং এই সংগ্রামের মধ্য দিয়ে সবার জন্য শিক্ষা, সবার জন্য কাজ, এই দাবিতে আমাদের যে সংগঠন উনিশশো সত্তর সালের পর থেকে যে পথ চলা শুরু করেছি, সে পথ চলা এখনও চলছে। আগামী দিনেও ছাত্রদের স্বার্থে আমাদের এই সংগঠনটি কাজ করবে এবং যতদিন ছাত্রদের বিভিন্ন সমস্যা থাকবে ততদিন পর্যন্ত ভারতের ছাত্র ফেডারেশন তাদের সংগ্রাম জারি রাখবে। সকলকে ধন্যবাদ।